আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে 15 এবং 20 ঘোড়া মোটর এসেছে 1470 আরপিএম এর অনেক অনেক হাই কোয়ালিটি মোটর। আসলে এরকম মোটর আমরা পাই না, কিন্তু আমাদের কাছে খুব সহজে মেলে না, কিন্তু আমাদের কাছে জাস্ট এসেছে এবারেই এই প্রথমবার এরকম তামার রোটার আমরা পেলাম আর কি, 20 ঘোড়া মোটর এবং 15 ঘোড়া মোটর 1470 আরপিএম এর। এবং এই মোটরটা অনেক কিন্তু হাই কোয়ালিটি মোটর এবং এটা লোড ক্ষমতা এতটাই ভালো যে অন্যান্য মোটর থেকে অনেক ভালো লোড নেয় এই মোটরটা। এবং এই মোটর অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ এটা হচ্ছে তামার রোটারের মোটর এবং এটার যে সিলিকনগুলো রয়েছে অনেক হাই টেম্পারেচার সিলিকন। আর এখানে আমাদের কয়েকটা কালার আমরা দিয়ে করেছি আর কি। এখানে একটা কালার রয়েছে এবং আর একটা কালার রয়েছে এর পরেরটা আর কি, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন আমরা জাস্ট দুইটা মোটর কিন্তু কালার করেছি। এটা হচ্ছে উপরকার অংশ আর কি, এই যে দেখুন এটা হচ্ছে উপরকার অংশ। আর আমি আরেকটা আপনার সামনে থেকে এই কালারটা, যখন যার যেটা মন চায় সেই কালার আপনি নিতে পারেন, যার যেটা পছন্দ আর কি। কোন কালারটা ভালো লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখুন আমি দুই কালারটা আপনাদের দেখালাম। আমি দুইটা, এটা হচ্ছে পিছনের অংশ আর এটা হচ্ছে সামনেকার অংশটা আমি দেখাইলাম। এটারও সেম পিছনের অংশ সেম, মানে দুটা motor same to same, just খালি কালারটা খালি আলাদা আর কি। এবং দুটাই কিন্তু তামার রোটারের মোটর। আমাদের কাছে এই ধরনের মোটর অনলি 14 পিস রয়েছে। যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডার করুন। আশা করি এটা আপলোড হওয়ার পরে আর কি খুব তো সহজে একে খুব তাড়াতাড়ি এটা সেল হয়ে যাবে, আমি আত্মবিশ্বাসী। কারণ যেগুলো হাই পারফরমেন্স ক্লাসিক মোটর সেগুলো কিন্তু আমি কিন্তু দ্রুত ভিডিও করে কিন্তু আপলোড দিই। তো এই ধরনের যাদের এই হাই ক্লাসিক মোটর যাদের প্রয়োজন আর কি, অনেক হাই কোয়ালিটি মোটর যাদের প্রয়োজন, বিভিন্ন মোটর নিয়ে এসে লোড নিচ্ছে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই মোটরটা কেনার চেষ্টা করবেন। যদিও বাজেট একটু যদি বেশি হয়, তারপরও আপনারা এই মোটর আমাদের এখানে যদি নাও পান আর কি, একটা কথার কথা, যদি আপনার এলাকা থেকে যদি সংগ্রহ করতে পারেন বা আপনার এলাকায় এই ধরনের মোটর রয়েছে, এই ধরনের কয়েল আমি ভিডিও কিন্তু করেছি, ঠিক এইরকমভাবে আপনি মিলিয়ে নেবেন। আশা করি আপনি অবশ্যই অবশ্যই লাভ হবে এই মোটর কেনার ফলে আর কি। এবং লোড ক্ষমতা যাদের একেবারে হচ্ছে না, তারা কিন্তু এইগুলো মোটর নেওয়ার পর আশা করি সমস্যাটা কিন্তু একবারে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিও যাদের ভালো লাগে যদি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। ধন্যবাদ।